বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে আজকে আমরা আমাদের আজকের এই ভিডিওতে কথা বলবো। তো সকল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই আমাদের UVAC Publication-এর এই চ্যানেলে স্বাগতম। তো চলো তাহলে আজকে আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার যে নিনজা টেন টেকনিক সেটা নিয়ে একটু আলোচনা করি। অর্থাৎ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিভাবে এই শর্ট টাইমের মধ্যে পড়ালেখা করলে আমরা চান্স পাবো, পাশাপাশি আমাদের কাঙ্ক্ষিত সাবজেক্টটা লুফে নিতে পারবো। তো যেহেতু আমাদের দীর্ঘদিন ধরে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছর আন্ডারে ছিল, সেহেতু তার প্রশ্ন পদ্ধতি কেমন হবে, শর্ট সিলেবাস থেকে আসবে না পূর্ণাঙ্গ সিলেবাস থেকে আসবে। যেহেতু যখন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমাদের গুচ্ছ থেকে গুচ্ছের আন্ডারে যায়, তখন কিন্তু আমাদের কোনো শর্ট সিলেবাস ছিল না, পূর্ণাঙ্গ সিলেবাস ছিল। সুতরাং তোমরা বাজারে যে বইগুলো পাচ্ছ সে বইগুলোতে কিন্তু তাদের পূর্ণাঙ্গ সিলেবাসের কোশ্চেন আছে। সেখান থেকে তোমাদের হয়তোবা ধারণা হচ্ছে যে হয়তো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সিলেবাসে কোশ্চেন করবে। তো এই যে এক ধারণা, এই ধারণাগুলো থাকলে হয়তোবা এই শর্ট টাইমের মধ্যে আমরা ভালো কোনো প্রিপারেশন নিতে পারবো না। তো ভালো প্রিপারেশন নিতে গেলে আমাদের একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দরকার যে আমাদের হাতে যে কয়দিন সময় আছে সে পাঁচ থেকে ছয় দিন, এই ছয় দিনের মধ্যে শর্ট টাইমে কীভাবে পড়লে হাজী দানেশে আমরা একটা ভালো পরীক্ষা দিতে পারবো, যে পরীক্ষাতে যে কাঙ্ক্ষিত মার্ক তুলে আমরা চান্স পাবো, সেটা বিষয় নিয়ে আজকে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব। চলো তাহলে আজকে আমরা হাজী দানেশের দুটো ইউনিট নিয়ে আলোচনা করব, এ ইউনিট এবং বি ইউনিট, দুটাই সায়েন্সের ইউনিট। তো হাজী দানেশের এ ইউনিটে আমাদের মোট আসন আছে হলো পাঁচশো পঁয়ত্রিশটা, যেখানে একটা আসনের বিপরীতে লড়বে হলো আটচল্লিশ জন। একটা আসনের বিপরীতে লড়বে কে কতজন? আটচল্লিশ জন। ঠিক অনুরূপভাবে বি ইউনিটে, বি ইউনিটে আমার আসন আছে সাতশো চল্লিশ, এখানে প্রতিটা সিটের বিপরীতে লড়বে কয়জন? একত্রিশ জন। তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি বি ইউনিটের তুলনায় এ ইউনিটের প্রতি সিটে বিপরীতে স্টুডেন্ট সংখ্যাটা কিন্তু বেশি, তার মানে কম্পিটিশনটা কিন্তু এখানে অনেক বেশি বি ইউনিট অপেক্ষা এ ইউনিটে। তো সেখানে আমরা কিভাবে শর্টলি পড়ালেখা করলে আমরা ওখানে ভালো কিছু করতে পারবো, ঠিক অনুরূপভাবে বি ইউনিটে কীভাবে আমরা শর্টলি যদি পড়ালেখা করি তাহলে আমরা কীভাবে ভালো করতে পারবো। তো চলো আগে রেজাল্ট মেকিংয়ের পদ্ধতিটা তোমাদেরকে বলি।
হাজী মোহাম্মদ দানেশে আমাদের রেজাল্ট মেকিং হয় দেড়শো নম্বরে। কত নম্বরে? দেড়শো নম্বরে। শুধু বি ইউনিটের আর্কিটেকচার ব্যতিরেকে, বি ইউনিটের আর্কিটেকচার ব্যতিরেকে আমাদের কত? দেড়শো। আর যদি আমরা আর্কিটেকচার চিন্তা করি তাহলে আরও পঞ্চাশ মার্কসে আমাকে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। এই দিয়ে দুইশো নাম্বার, শুধু আর্কিটেকচারের জন্য দুইশো নাম্বার। তার মানে ওভারঅল যদি বলি দেড়শো নাম্বারের আমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট হবে। দেড়শোর মধ্যে পঞ্চাশ নাম্বার হলো এসএসসি এবং এইচএসসি রেজাল্ট। এসএসসির ফোরটি পার্সেন্ট, তার মানে পঞ্চাশ এসএসসি এইচএসসি মিলে কিন্তু পঞ্চাশ, আর ভর্তি পরীক্ষা হবে একশো। তো সেখানে এসএসসির হলো ফোরটি পার্সেন্ট, যেটা কিনা পঞ্চাশের মধ্যে বিশ, তার মানে যাদের এ প্লাস আছে। আবার আরেকটা জিনিস উইথ ফোর সাবজেক্ট কিন্তু, তার মানে ফোর সাবজেক্ট সহ, তার মানে যাদের এ প্লাস আছে তাদের কিন্তু বিশে বিশ আছে। ঠিক অনুরূপভাবে এইচএসসি হলো সিক্সটি পার্সেন্ট, তাহলে পঞ্চাশের সিক্সটি পার্সেন্ট কত আমাদের ত্রিশ, এ দিয়ে পঞ্চাশ, তার মানে যারা এসএসসি এবং এইচএসসিতে তোমরা এ প্লাস পাইছো তাদের পঞ্চাশ মার্ক আছে। সুতরাং আমাদের রেজাল্টে ফিফটি ফিফটি আছে। তাহলে এখন আমাদের করণীয় হলো ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষা হলো একশো নাম্বারে অনুষ্ঠিত হবে। সেখানে যদি এ ইউনিট বলি তাহলে আমাদের ভর্তি পরীক্ষার এ ইউনিটের সাবজেক্ট হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং কি ইংরেজি। এটা হলো আমাদের এ ইউনিটের পরীক্ষার বিষয়, প্রত্যেকটাতে পঁচিশ করে আছে। বি ইউনিটে যেটা আছে সেটাতে আমাদের সাবজেক্ট আছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এবং কি ইংরেজি। তো এখন এই একশো নাম্বারের মধ্যে মিনিমাম কত নাম্বার পাইলে আমরা পাস বলে বিবেচিত হব? এই মিনিমাম পরীক্ষায় একশো মার্কের পরীক্ষায় কমপক্ষে আমাকে তিরিশ পাইতে হবে, কোঠা অথবা নন কোঠা। সবার ক্ষেত্রে কমপক্ষে আমাকে তিরিশ পাইলে আমি পাস বলে বিবেচিত হব। তাহলে তোমরা এখন বলো পাস করলে কি সিট পাওয়া যাবে? তার জন্য কিন্তু আমাদেরকে কি করতে হবে, আরও বেশি মার্ক ক্যারি করতে হবে। তো বেশি মার্ক ক্যারি করার ওয়েগুলো কি, আমরা কি কত মানে কিভাবে আমি ভর্তি পরীক্ষার এই মুহূর্তে পাঁচ সাত দিনের জন্য প্রিপারেশন নিলে আমার এ ইউনিট এবং বি ইউনিটে উভয় জায়গায় কাঙ্ক্ষিত আমি ফলাফল আনতে পারবো। তো চলো তাহলে আশা করি রেজাল্টের ব্যাপারটা বুঝছো। তোমাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্ট থেকে কতটুকু মার্ক নেওয়া হবে, কীভাবে নেওয়া হবে, কোন কন্ডিশনে নেওয়া হবে সেটা নিয়ে আমি আলোচনা করলাম। এবার চলো এমসিকিউ একশো পরীক্ষাতে আমি কত মার্কস ক্যারি করলে আমার মোটামুটি হাজী দানেশে একটা সিট হবে এবং কীভাবে এই শর্ট টাইমের মধ্যে পড়লে আমি হাজী দানেশে একটা ভালো মার্কস ক্যারি করতে পারবো। তো চলো তাহলে এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি। তো প্রথমে আমরা যে বিষয়টা আলোচনা করা আমাদের দরকার সেখানে হলো আমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা পদ্ধতি সেটা নিয়ে আমাদের একটু আলোচনা করা দরকার। সেটা হলো আমাদের পাস, যেহেতু আমরা দেখলাম যে পাস আমাদের তিরিশ হলে পাস হয়ে যাবে, সুতরাং আমরা মার্কটা বেশি তুলতে পারবো কিভাবে, খেয়াল করে দেখো। হাজী দানেশের প্রত্যেকটা কোশ্চেন তোমরা কিন্তু কমন পাবা। সেটা কীরকম? বিগত সালের কোশ্চেন। তাহলে হাজী দানেশের মার্ক তোলার ক্ষেত্রে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে হাজী দানেশের দুই হাজার দশ থেকে দুই হাজার উনিশ পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো আমাদের কি সলভ করতে হবে। এটা আমাদের এক নাম্বার কাজ। এখন কোশ্চেন সলভের ক্ষেত্রে আমরা একটা জিনিস বারবারই খেয়াল করব, আমরা কোশ্চেন হুবহু কমন পড়ব এই চিন্তা থেকে বের হয়ে আসে আমরা এই কোশ্চেনগুলোর টাইপগুলোকে পড়ব। টাইপ কোন টাইপ থেকে হাজী দানেশে কোশ্চেনগুলো তারা করছে সে টাইপগুলো পড়ব। আর একটা এর সাথে আমরা কাজ করব কি, ডিউর কোশ্চেন সলভ করব। ডিউ ডিউর কোশ্চেনগুলো যদি সলভ করি আমরা, যদি অ্যাটলিস্ট সম্ভব হয় তোমাদের ক্ষেত্রে যে দুই হাজার দশ থেকে তোমরা রানিং পর্যন্ত করতে পারো, তার মানে দুই হাজার পঁচিশ পর্যন্ত কোশ্চেনগুলোকে সলভ করতে পারো। এই কাজটা যখন তুমি করবা, আমি আগেই বলছি হুবহু কোশ্চেন কমন পড়বে এরকম চিন্তা থেকে কোশ্চেন সলভ না করে টাইপগুলোকে মেমোরাইজ করো। টাইপ কোন টাইপ থেকে হাজী দানেশের বিগত বছরগুলোতে কোশ্চেন আসছে সেটাকে তোমরা গুরুত্ব দাও। পাশাপাশি এইটার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সে বিষয়টা হলো এখন পর্যন্ত আমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে তাদের কোশ্চেন। যেমন কয়েকদিন আগে আমাদের পরীক্ষা হয়ে গেল are you, are your question, এই রিসেন্ট ইয়ারের কোশ্চেনগুলো কোন ধরনের কোশ্চেন থেকে করতেছে, কোন টাইপ থেকে করতেছে, সে টাইপটা খেয়াল করো। যেমন খুলনা ইউনিভার্সিটি পরীক্ষা হয়েছে, যেমন জে এন ইউ পরীক্ষা হয়েছে, ঠিক অনুরূপভাবে এগ্রির পরীক্ষা হয়েছে, কুমিল্লা ইউনিভার্সিটির পরীক্ষা হয়েছে, ডিউর পরীক্ষা হয়েছে। এগুলার কোশ্চেনগুলো তোমরা এখন রিসেন্ট ইয়ারের, মানে এই বছর যে পরীক্ষাগুলো হলো রানিং বছরে, এই বছরের কোশ্চেনগুলো কোন ধরন থেকে কোন টাইপ থেকে আসছে সেগুলো একটু খেয়াল করো। কারণ এই টাইপগুলো যদি খেয়াল করো তুমি, তাহলে দেখবা যে তোমার এই টাইপগুলো থেকেই কিন্তু কোশ্চেন চলে আসতেছে। বিশেষ করে তোমরা যদি রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন তোমরা খেয়াল করো, আমি শিফট এক যেটা, এই শিফট একটা কিন্তু আমি খুব ভালোভাবে মনোযোগ দিয়ে খেয়াল করার চেষ্টা করছি যে তোমাদের যে বছরে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হলো এই বছরে, সে পরীক্ষার টাইপ থেকে এই ইউনি এ মানে ফার্স্ট শিফট যেটা, সেখানে আমাদের কোশ্চেন আসছে প্রায় তেতাল্লিশ থেকে চুয়াল্লিশটা কোশ্চেন আসছে ওই টাইপগুলো থেকে, মানে রিসেন্ট ইয়ারের যে কোশ্চেনের টাইপটা। তাহলে দেখো রাজশাহী ইউনিভার্সিটি একটা শিফটে কিন্তু দেখো হিউজ পরিমাণ কোশ্চেন কিন্তু তোমার এই ধরনটা থেকে আসছে। তো সেহেতু তোমাদের যে সামনে যেহেতু হাজী দানেশের পরীক্ষা আছে, সেহেতু আমি মনে করি এই যে তোমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হলো, এই পরীক্ষাগুলোর যে টাইপ আছে, এই টাইপ থেকে ইনশাল্লাহ তোমরা একটা ভালো কোশ্চেন কমন পাবা। তাহলে তোমাদের কাজ হলো কি, এখন থেকে যে পরীক্ষাগুলো আমাদের অনুষ্ঠিত হয়েছে এখন পর্যন্ত, সে পরীক্ষার কোশ্চেনগুলো তোমরা কি করবা, প্রত্যেকটা সলভ করবা। পাশাপাশি টাইপগুলোকে হাইলাইট করবা যে কোন টাইপ থেকে কোশ্চেনগুলো আসছে, সেটা হোক না ফিজিক্স, হোক না কেমিস্ট্রি, হোক না বায়োলজি, হোক না ইংরেজি, সেটা তোমরা কিন্তু খেয়াল করবা। তাহলে দেখবা যে তোমার একটা এক প্রকারের সাজেশন ক্রিয়েট হয়ে যাবে যে কোন টাইপগুলো থেকে কোশ্চেন আসতেছে। তুমি দেখলেই বলতে পারছো এই টাইপটা ইম্পর্টেন্ট, এই টাইপ থেকে কোশ্চেন আমাকে পড়তেই হবে। এটা হলো শর্ট টাইমে ভালো রেজাল্ট বা চান্স পাওয়ার একটা সহজ উপায় যে তুমি এই টাইমের মধ্যে কতগুলো রিভাইজ করবা সেটা তুমি বুঝতেই পারতেছো না। তুমি এতটুকু করো, তাহলে তোমার কি হবে, রিভিশনটা তোমার বেটার হবে। এটা হলো তোমার মানে শর্ট টাইমে কিভাবে তুমি রিভিশন দিবা তার একটা কৌশল। এবার আসো তোমাদের কিভাবে করতে হবে, অলরেডি আমি বললাম, এইভাবে তোমরা যদি করো তোমাদের জন্য বেস্ট প্রিপারেশনটা শর্ট টাইমে তোমরা নিতে পারবা। এখন আসো, তোমাদের একটা কমন ধারণা, শর্ট সিলেবাসে হাজী দানেশ কোশ্চেন করবে না ফুল সিলেবাসে কোশ্চেন করবে। আমি আগেই বলছি হাজী দানেশ একটা দীর্ঘ সময় জিএসটিতে ছিল, প্রায় পাঁচ বছর। এখন জিএসটি থেকে যখন বের হয়ে গেছে তখন তারা নিজস্ব পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু তোমাদের ধারণা যে হাজী দানেশ আঠারো সালে বা উনিশ সালে তারা যে ফুল সিলেবাসের উপরে পরীক্ষা নিছে, এবারও মনে হয় ফুল সিলেবাসের উপরে পরীক্ষা নিবে, এটা তোমাদের ধারণা। আসলে ফুল সিলেবাস শর্ট সিলেবাস বলে কোনো কথা না। তোমরা যে রিসেন্ট ইয়ারে পরীক্ষা দিলা, যেমন লাস্ট পরীক্ষা দিছো রাজশাহী ইউনিভার্সিটিতে, সেখানে তোমরা খেয়াল করছো শর্ট সিলেবাসের বাইরে থেকে অবশ্যই কোশ্চেন দিছি, কিন্তু কোশ্চেনের পরিমাণটা কিন্তু কম ছিল। তো আমরা যদি হাজী দানেশে ধরে নেই যে আমার হাজী দানেশে কোশ্চেন থাকবে হলো ফুল সিলেবাস থেকে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে শর্ট সিলেবাস থেকে কিন্তু আমাদের কোশ্চেন থাকবে কত, এইট্টি পার্সেন্ট। তো এই ফুল সিলেবাস থেকে টোয়েন্টি আর শর্ট সিলেবাস থেকে এইট্টি, তাহলে সেক্ষেত্রে যদি তুমি বলো full syllabus twenty, full syllabus টোয়েন্টির ক্ষেত্রে সবারই উইকনেস কাজ করবে, কারণ সবাই কিন্তু শর্ট সিলেবাস পড়ছে। এখন যদি তুমি সেকেন্ড টাইমারের সাথে তুলনা নিজেকে করো, সেকেন্ড টাইমাররাও কিন্তু গতবারে শর্ট সিলেবাস পড়ছে, তুমিও কিন্তু এবার শর্ট সিলেবাস পড়ছো। সুতরাং তোমাদের এই মানে ফুল সিলেবাস শর্ট সিলেবাস দ্বন্দ্ব করার কোনো কারণ নেই, কারণ ফুল সিলেবাস থেকে কোশ্চেন সংখ্যা যত বেশি হবে তোমাদের কাটমার্ক তত কমে আসবে। তা যার কারণে তোমার এই মানে ফুল সিলেবাস পড়তে হবে বা এই চ্যাপ্টার পড়ি নাই ওই চ্যাপ্টার পড়ি নাই প্যানিক নেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি শর্ট সিলেবাস পড়ছো, শর্ট সিলেবাস ভালো করে পড়ো। এখন যদি তুমি বলো ফুল সিলেবাসের কোন টপিক্সটা সবচেয়ে বেশি আসতেছে রিসেন্ট ইয়ারে, দেখবা যে তোমাদের ফিজিক্সের জ্যামিতিক আলোক বিজ্ঞানের যে কোশ্চেনগুলো, যেমন প্রতিসরাঙ্ক, তারপরে তোমার হলো দর্পণের ম্যাথগুলা, ফোকাস দূরত্বের ম্যাথ, দর্পণের ম্যাথ বলতে তো ফোকাস দূরত্বের ম্যাথ, তার বিবর্ধনের ম্যাথগুলো, এগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করো। এর বাইরে তোমরা শর্ট সিলেবাসের আর কি পড়তে পারো, ম্যাথের ক্ষেত্রে তোমরা পড়তে পারো হলো সম্ভাবনা, সম্ভাবনা থেকে কোশ্চেন দিচ্ছে, সম্ভাবনা তোমরা পড়তে পারো। দ্বিপদী বিস্তৃতির কোশ্চেন দুই একটা দেখতে পারো। তবে আমি যেটা বলবো যে এই মুহূর্তে নতুন কিছু না দেখে তোমরা পুরাতন মানে শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো তোমরা পড়ছো বা ফোকাস করছো, এই চ্যাপ্টারগুলো তুমি বারবার রিভাইজ করো, শর্ট সিলেবাসকে প্রায়োরিটি দাও। ফুল সিলেবাসে যে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আসুক, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। কেন তোমার জন্য যদি এটা ডিফিকাল্ট হয় তাহলে আরেকজনকার জন্য এটা ডিফিকাল্ট হবে, এটাই স্বাভাবিক। কারণ তোমরা সবাই কিন্তু শর্ট সিলেবাসের পড়ালেখা করছো, সেহেতু এটা নিয়ে কোনো মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নাই যে আমার মনে হয় আমি পিছায় যাচ্ছি অন্যের চেয়ে। না, তোমরা তোমাদের জায়গা থেকে যতটুকু তোমরা পড়ছো সেটা ভালো করে এখন রিভাইজ করো। যেভাবে রিভাইজের টেকনিকটা বললাম যে হাজী দানেশের দুই হাজার দশ থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যে কোশ্চেনগুলো আসছে সেগুলো তোমরা দেখো, টাইপগুলো দেখো। ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত টাইপগুলো দেখো। পাশাপাশি এবছর যে ভার্সিটি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে তাদের কোশ্চেনগুলো তোমরা টাইপ অনুযায়ী সলভ করে ফেলো। আমার মনে হয় যে এটা বেস্ট, মানে তোমার চান্স পাওয়ার জন্য বেস্ট গাইডলাইন হবে যে তুমি এইটা যদি ফলো করতে পারো এই পাঁচ দিনে, ইনশাল্লাহ তুমি একটা হাজী দানেশের সিট নিতে পারবা। আর হাজী দানেশের সিটও অনেক বেশি, যেমন এই ইউনিটে পাঁচশো পঁয়ত্রিশ সিট, এটা আমি মনে করি হিউজ সিট। ঠিক মনে করো বি ইউনিটে সাতশো চল্লিশটা, এটা অন্যান্য ইউনিভার্সিটি এতগুলো সিট নাই ইউনিট ভিত্তিক। তো এবার আসো ইংরেজি নিয়ে, এটি একটা তোমাদের একটা কমন একটা ধারণা আছে ইংরেজি নিয়ে। আমি আগেই বলছি হাজী দানেশের পাঁচ নাম্বার কিন্তু তিরিশ, তার মানে কোনো বিষয়ে আলাদা করে পাশ করতে হবে এই ধরনের কোনো কন্ডিশন হাজী দানেশ দেয়নি। তার মানে তারপরেও ইংরেজিতে গুরুত্ব দিতে হবে কেন? কারণ ইংরেজি একটা পঁচিশ মার্ক, মানে একটা ওয়ান ফোর মার্ক, তার মানে তোমার একশো মার্কের মধ্যে পঁচিশ মার্ক বেয়ার করতেছে কি ইংরেজি। তো ইংরেজির ক্ষেত্রে তোমরা কি প্রিপারেশন নিতে পারো? হাজী দানেশের কোশ্চেনগুলো যদি তুমি যখন সলভ করো তখন তুমি খেয়াল করে দেখবা হাজী দানেশ পার্ট অফ স্পিচ থেকে একটা হিউজ কোশ্চেন করে, না হলেও আট থেকে নয়টা question part of speech related থাকে। পার্ট অফ স্পিচ বলতে আমরা পার্ট অফ স্পিচের প্রত্যেকটা পার্টকে বোঝাচ্ছি, যে একবার নাউন থেকে শুরু করে অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব, জিরান টিরান যা আছে সব হলো কি পার্ট অফ স্পিচে তুমি ভালো করে পড়বা, যেটা তুমি নাইন টেন থেকে বা আরও পূর্ববর্তী ক্লাস থেকে তুমি কিন্তু এগুলো করে আসতেছো। দেন কি ভয়েস, ভয়েস থেকে দুটো একটা কোশ্চেন তারা রাখে, ন্যারেশন থেকে দুই একটা কোশ্চেন রাখে, ট্রান্সফরমেশন থেকে দুই একটা কোশ্চেন রাখে, ইভেন ট্রান্সলেশন থেকে দুইটা কোশ্চেন তারা রাখে। এখন যদি তুমি বলো সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম থেকে তারা তিনটা বা চারটা কোশ্চেন প্রতি বছরে দেয়। এখন সিনোনিম অ্যান্টোনিম যদি তোমার কমনের কমন পড়ার মধ্যে পড়ে আসে বা তোমার জানার মধ্যে আসে তাহলে তুমি দাগাবা, আদারওয়াইজ তো তোমার দাগা সম্ভব না। আর এই মুহূর্তে সিনোনিম অ্যান্টোনিম পরে তুমি কিন্তু খুব একটা বেনিফিটেডও হতে পারবা না। সুতরাং তুমি গ্রামাটিক্যালে বেশি জোর দাও, গ্রামাটিক্যালে পার্ট অফ স্পিচ, তারপরে দেন হলো voice, narration, transformation, translation, tag question, right form of verbs, এগুলাতে তুমি বেশি ফোকাস করো। এই সময় এগুলাতে যত বেশি ফোকাস করবা তোমার এই ইংরেজিতে মার্ক তত বেশি আগাবে। তার মানে ইংরেজিতে কিন্তু অনায়াসে পনেরো তোলা যায়। হাজী দানেশের কোশ্চেন যদি তোমরা খেয়াল করে দেখো, আর আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি তুমি ফলো করো, হাজী দানেশের পঁচিশ নাম্বার যেটা আছে সেখানে পনেরো মার্ক ক্যারি করা তোমার ক্ষেত্রে কোনো বিষয় হয়ে দাঁড়াবে না। তাহলে খেয়াল করে দেখো, তুমি যদি ইংরেজিতে পনেরো মার্কস ক্যারি করতে পারো, জীববিজ্ঞানে যারা মেডিকেল রিলেটেড তারাই কিন্তু এই ইউনিটকে প্রিফার করে। জীববিজ্ঞানে যদি তুমি ধরো যে পঁচিশের মধ্যে যদি আঠারো বা সতেরো ক্যারি করতে পারো, রসায়নে যদি তুমি পনেরো ক্যারি করতে পারো, পদার্থে যদি তুমি বারো বা তেরো এরকম ক্যারি করতে পারো, তাহলে খেয়াল করে দেখো তিরিশ, সাতচল্লিশ, উনষাট, উনষাট এবং ষাট, এই এই মার্কটা এই মার্কটা হাজী দানেশে একটা সিট পাওয়ার জন্য মোটামুটি standard mark, sixty percent mark, মানে ষাট মার্ক। এটা যদি তুমি পাও তাহলে মনে করো হাজী দানেশে এই ইউনিটে একটা সিট পাওয়ার জন্য যতটুকু মার্ক দরকার সেটা তুমি পেয়ে গেছো।
আবার বি ইউনিটের কথা যদি বলি, বি ইউনিটে সাধারণত জীববিজ্ঞান নাই, মানে ম্যাথমেটিক্যাল ইউনিট, ম্যাথমেটিক্যাল ইউনিটে মার্ক কিন্তু খুব একটা বেশি উঠে না। কেন উঠে না? কারণ গণিতের ম্যাথ আছে, এটা করতে একটা সময়ের ব্যাপার লাগে, রসায়নে কিছু ম্যাথ আছে, ফিজিক্সে ম্যাথ আছে, যার কারণে এখানে কিন্তু কাটমার্কটা একটু কম হয় আর কি, তুলনামূলকভাবে এই ইউনিটের চেয়ে কম হয়। তো এখানেও যদি তুমি ইংলিশের দিকে খেয়াল করো, এটা পনেরো মার্ক তুমি ইংলিশে ক্যারি করতে পারো, গণিতে তোমার পঁচিশের মধ্যে যাদের গণিত প্রিপারেশন ভালো আছে সতেরোটা আঠারোটা এখানে তোলাই যায়। রসায়নে এই ক্ষেত্রে পনেরো থেকে ষোলোটা, ফিজিক্সে দাঁড়ায় হলো তেরো থেকে পনেরোটা। তাহলে এই যে তুমি যদি লোয়েস্ট মার্কটাও ক্যালকুলেশন করো তাহলে মোটামুটি এইটাও সিক্সটি বা একষট্টি মার্ক আর ষাট বা সিক্সটি পার্সেন্ট মার্কেই আমরা ধরতেছি, এটাও sixty percent mark standard mark. এই মার্কটা পাইলে তুমি ঢাকা ইউনিভার্সিটি সরি কী বলে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি একটা সিট অর্জন করতে পারবা। তো আশা করি তোমাদের এই যে আজকে একটা গাইডলাইন পূর্ণাঙ্গ দেওয়ার চেষ্টা করলাম যে কিভাবে তুমি পড়বা, কত মার্ক পাইলে তোমার জন্য সেভ হবে হাজী দানেশ, এবং তুমি রেজাল্টের মার্কটা কিভাবে ক্যালকুলেশন করবা সেটা দেখাইলাম। পাশাপাশি শর্ট সিলেবাস না ফুল সিলেবাস এটাকে তুমি গুরুত্ব দিবা, এই জিনিসগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। এটাকে যদি তুমি কমপ্লিটলি ফলো করতে পারো ইনশাল্লাহ তুমি হাজী দানেশে একটা সিট পাবা। আমি আবার এই জিনিসটাকে রিপিট করতেছি। ফার্স্ট আমি যে জিনিসটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এক নম্বর হলো তোমাদের পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে এবং রেজাল্টটা কিভাবে মেকিং হবে। সেকেন্ডলি দেখানোর চেষ্টা করছি যে তোমাদের হাজী দানেশে তুমি কিভাবে এই শর্ট টাইমের মধ্যে প্রিপারেশন নিয়ে তুমি তোমার পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারো সেটা দেখাইছি। থার্ড যে জিনিসটা দেখানো হলো, হাজী দানেশে চান্স পাইতে গেলে তোমার কতটুকু মার্ক না পাইলে নয় সেটা দেখানো হয়েছে। ফোর্থ যেটা দেখানো হয়েছে, তুমি শর্ট সিলেবাসকে ফলো করবা না ফুল সিলেবাসকে ফলো করবা সেটা। এই চারটা জিনিস আমি কিন্তু তোমাদেরকে আজকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি। এই চারটা জিনিস যদি তুমি ফলো করতে পারো হাজী দানেশ তোমার জন্য ওয়েট করতেছে। আর তুমি যদি এর ব্যত্যয় ঘটাও তাহলে কিন্তু পরীক্ষায় যায় এটা তোমার কাছে মনে হবে যে ভাইয়া যে কথাগুলো বলছিল এই কথাগুলো অক্ষরে অক্ষরে মিলে গেছে, কিন্তু আমি এটা না করার কারণে আমি পরীক্ষাটা ভালো দিতে পারলাম না। আমি মনে করি এই আফসোস যেন তোমাদের না হয় তার জন্য তোমরা এই গাইডলাইনটা পূর্ণাঙ্গভাবে ফলো করবা। আর এই গাইডলাইন ফলো করলে পাঁচ থেকে ছয় দিন তোমার সর্বোচ্চ হাজী দানেশের প্রিপারেশন নিতে লাগবে। কেননা কারণ ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক তুমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সময় সলভ করছো, এগ্রিকালচারের পূর্বে বা অন্যান্য ভার্সিটি পরীক্ষার পূর্বেও কিন্তু তুমি ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন সলভ করছো। তার মানে এখানে তোমাকে এখন মাত্র দেখতে হবে। তাহলে নতুনত্ব আসলো কি? নতুনত্ব আসলো হাজী দানেশের কোশ্চেন। হাজী দানেশের কোশ্চেন দুই হাজার দশ থেকে দুই হাজার উনিশ পর্যন্ত প্রতিদিনে যদি তুমি ছয়টা বা সাতটা করে সেট নাও তাহলে সেক্ষেত্রে তোমার তিন বা চার দিন সময় লাগবে এটা কাভার করে নিতে। তাহলে বাকি থাকলো কি রানিং বছরের কোশ্চেনগুলো। রানিং বছরের কোশ্চেনগুলো অলরেডি তুমি পরীক্ষা দিছো, মানে তোমার মস্তিষ্কে আছে, যেটা পারো নাই সেটা তুমি দেখো।
তো এটা মনে হয় পাঁচ থেকে ছয় দিনের জন্য তোমার জন্য একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নেওয়ার মতো একটা সময়। তো আশা করি তোমাদের হাজী দানেশের পরীক্ষা ভালো হোক, ভালো একটা মার্ক ক্যারি করো, ভালো একটা সিট হোক তোমার, এটাই দোয়া করি। আর তোমাদের যদি কোনো কিছু জানার দরকার হয় হাজী দানেশ বা অন্য বিশ্ববিদ্যালয় বা সামনে জেএসটি আছে, তোমরা আমাদের মানে মেসেজ করবা, কমেন্ট করবা, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো জানার থাকলে অবশ্যই সেটা কমেন্ট করবা এবং আমাদের এই চ্যানেল যেটা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের আমাদের সাথে থাকবা। আমরা তোমাদেরকে বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষা এবং হলো পড়াশোনার ব্যাপারে যতটুকু গাইডলাইন দেওয়া দরকার এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।